আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ভিশনের উপহার, ভিলেজ ভিশনের পক্ষ থেকে দেয়া হয়েছিল।
এক পোয়া কাঁচামরিচ দিবেন, এই যে এক পোয়া কাঁচামরিচ দিবেন, পঞ্চাশ গ্রাম হলুদ দিবেন, আর একবারে লাল টমেটো হাফ কেজি দিবেন, আর গাজর হাফ কেজি দিবেন, হাফ কেজি এই ই দিবেন, আলু দিবেন।
তাই সেই উপহারটি যথাযোগ্য মালিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য, হস্তান্তর করার জন্য আমি এসেছি বাজারে। বাজার থেকে কি কি নিচ্ছি সব দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
বাজারের কেনাকাটা হচ্ছে, একজন অসহায় মানুষের জন্য বাজার করা হচ্ছে। বাজারে কি কি থাকছে, বাজারের শেষে কি কি থাকছে, বাজারের শেষে আরো কি দেওয়া হবে সব কিন্তু দেখতে পারবেন।
পলিথিনে পলিথিনে ভাগ করে এটা দেওয়া লাগবে।
এখানে বাজারে চাউল নেওয়া হয়েছে, চাউল, পান খাওয়ার সুপারি, টমেটো, গাজর, বেগুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আরও ছিল আপনার গুঁড়ো হলুদ এবং আলু। সেই সাথে এই মানুষটাকে ডাক্তারও দেখানো হলো। ডাক্তারও দেখিয়ে সব মিলিয়ে কি কি বাজার দেওয়া হলো পরিশেষে কিন্তু আপনাদেরকে দেখানো হবে।
গুঁড়া হলুদ দেন।
আপনারা যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের এই ভিডিওগুলো ভালো লাগে আমার, তাদের জন্য এই ভিডিওটা করা। আসলে ভিডিও করার অর্থ এই নয় যে ভিডিও থেকে কোনো কিছু হবে। ভিডিও করার অর্থ একটাই, এই ভিডিও দেখে উদ্বুদ্ধ হওয়ার পরে যদি কেউ তার নিজ এলাকায় এমন উদ্যোগ গ্রহণ করতে চায় তাহলে আমার এই ভিডিও করাটা সার্থক হবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটি সেই জন্য ভিডিও করেছি।
এই নেন, এই যে, এই নেন,
আমি ভিডিওর শেষে এই যে টাকাগুলো দিচ্ছি, বাজারের টাকাগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছেন বাজারের টাকা দিয়ে দিলাম।
এই যে
বাজারের টাকা দেওয়ার পরে এখানে একটা কার্ড দেখতে পাচ্ছেন, সেই কার্ডও আপনাদেরকে দেখালাম।
ঠিক আছে। হ্যাঁ, দাও বাবা, দাও, ওটা হাতে দাও।
এখন বাজারে কি কি আছে দেখেন, এই যে একটা ব্যাগ পরে দিয়েছে, এই ব্যাগে আছে কাঁচা বাজার।
টিয়া পাইছো না? দেখেন,
আরও একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, যে ব্যাগটি নিয়ে যে চলে আসলাম এখানে।
এই যে তোমার এনে কি কি আছে কয় দিই?
এইটাই কিন্তু আমাদের আজকের সুবিধাভোগী, উপকারভোগী। এই উপকারভোগীকে কিন্তু এগুলো দেওয়া হবে। এই যে বাজার এখানে রাখা হয়েছে।
চাউল আছে, মানে আলু আছে, বেগুন আছে, মরিচ আছে, গাজর আছে, টমেটো আছে, হলুদ আছে, আর তোমার ওই যে খাবে বলে সুপারি, ঠিক আছে, এই সুপারি আছে, ঠিক আছে, পাইছাও, বুঝে পাইছাও? এই যে এখন আবার ওষুধ খাওয়ার টেহাটাও দিতেছি, হ্যাঁ, ওষুধ খাওয়ার টেহাও দিতেছি।
আসলে দেখেন এই যে সুপারি দেওয়া হয়েছে, সুপারি কম হয়ে গেছে, বলতেছে সুপারি কম হয়ে গেছে। যাই হোক, কম বেশি ওটা বিষয় না, বিষয় হচ্ছে একটু কিছু দিতে পারলে ভালো লাগে।
এই ধরো, এটা হাতে নাও, এটা খোলো তো, খোলো, হ্যাঁ ওটা খোলো, হ্যাঁ
তারপরে তার হাতে এই যে কাঠ, ভিলেজ ভিশনের উপহার যে কার্ডটি, সেই কার্ডটি কিন্তু তাকে দেওয়া হচ্ছে।
ওটা খোলো, দেখি ওখানে তোমার ছবি দেখা যাবে না। হ্যাঁ দেখি।
কার্ডে দেখতে পারবেন কার্ডের সাথে তার ছবির সাথে মিল আছে কিনা। কার্ড এবং ছবির সাথে মিল রেখে কিন্তু এই দেখেন, এই যে এখানে কার্ডের সাথে তার ছবিও লাগিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে রাজু হোমিও হল। আমি ক্ষুদ্র ডাক্তার, হোমিওপ্যাথিক ডাক্তার, চিকিৎসা করি। রাজু হোমিও হল নামের আমার একটা হোমিওপ্যাথিক চেম্বার আছে, সেখানে আমি চিকিৎসা সেবা দিয়ে থাকি। এলাকার অসহায় দরিদ্র মানুষ সকলের জন্যই কিন্তু আমার চিকিৎসা সেবা চলমান।
হুম, ওই যেখানে যাও, এবার যাও।
সেখান থেকে নিয়ে চলে আসলাম, সে নাকি এলোপ্যাথি ওষুধ খায় সেখানে।
ওই টিয়া দাও আগে, ডাক্তারের আগে টিয়া দাও, দাও দাও, হ্যাঁ দাও।
আমি ডাক্তারকে বুঝিয়ে কিন্তু দিচ্ছি।
একশো আছে কি কয়টা আছে ডাক্তার দেহ।
হ্যাঁ, যে ডাক্তারকে টাকাটাও দেওয়া হলো।
এই টিয়া টিয়া থাকা পর্যন্ত যে কবার আসবো ওষুধ, যে কয় যা ওষুধ পায় যে কবার এসে ওষুধ দিয়ে দিয়ে
হ্যাঁ, আসলে বললাম, যা বললাম তা কিন্তু শুনতে পেলেন।
কম করে কম করে দিবেন, অল্প অল্প করে দিবেন, বেশি করে দিলে পরে ভাতের বদলে ওষুধ খাওয়া লাগবে।
এইভাবেই আসলে আমাদের কার্যক্রম যদিও সীমাবদ্ধ, অল্পর মধ্যে সাধ্য অনুযায়ী চেষ্টা করা, আমরা তো চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টার উপরেই আছি, চেষ্টা করতেছি।
তার চেয়ে অল্প অল্প করে ওষুধ যখন যাবে না আগে আসলে পারে টিয়া থাকা পর্যন্ত আপনি দিয়ে দিয়ে। এই যে চাউল টাউল পাইছাও? হ্যাঁ ঠিক আছে, থাকো।
এখন এখান থেকে ওষুধ দিবে। আর ডাক্তারকে দেখালাম কিন্তু আমাদের এলাকার একজন প্রসিদ্ধ ডাক্তার, ডাক্তার লিটন ভাইকে।
আর টিয়া দিলাম, ঠিক আছে, বাইক চলে দেবে। ওই চাউল টাউল আর ওই যে একশো টাকা আসছিল ওষুধের, চাউল টাউল দেওয়ার পরে একশো টাকা ছিল ওষুধের দিলাম, তারপরে তোমাকে দশ টাকা এক্সট্রা দিলাম ভাড়ার জন্যে, এই পাঁচশো টাকা শর্ট, ঠিক আছে।
তারপরেও কিন্তু এই যে দশটা টাকা ছিল, সেই দশটা টাকাও কিন্তু তাকে দেওয়া হলো গাড়ি ভাড়ার জন্য। সে চলে যাবে। সবাই দোয়া করবেন এইভাবে যেন অসহায় এবং দরিদ্র মানুষগুলোর পাশে যেন থাকতে পারি। আর আপনারা নিজ নিজ এলাকাতে এরকম উদ্যোগ গ্রহণ করেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আবারও ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।